প্রিয় দিনী ভাই ও বোন, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইসলামী ইতিহাসে নবীদের জীবনী ও কর্মকলাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবীগণ কেবল আল্লাহর নির্দেশনা মানব জাতির কাছে পৌঁছে দেননি, বরং তাদের জীবন ও অলৌকিক ঘটনার মাধ্যমে মানবজাতির জন্য শিক্ষা ও দৃষ্টান্ত স্থাপন করেছেন। কোরআন ও হাদিসে বলা হয়েছে, সকল নবী মৃত্যুবরণ করেছেন, কিন্তু চারজন নবী এখনও জীবিত আছেন। এরা হলেন হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম, হজরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম, হজরত খিজির আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম আসমানে উত্তোলিত হয়েছেন এবং কিয়ামতের আগে দুনিয়ায় ফিরে আসবেন। হজরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম চতুর্থ আসমানে অবস্থান করছেন এবং সেখানে আল্লাহর বিশেষ রহস্যের সঙ্গে যুক্ত। হজরত খিজির আলাইহি ওয়াসাল্লাম জমিনে জলে আছেন এবং তার জীবন রহস্যময় ও অলৌকিক। হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর পাহাড়ে অবস্থান করছেন এবং শেষ বিচারের দিনে পুনরায় উপস্থিত হবেন। চারজন নবীর এই বিশেষ অবস্থান মানবজাতির জন্য এক গভীর শিক্ষা বহন করে। আসমানে নবীদের জীবন আল্লাহর অসীম ক্ষমতার প্রমাণ এবং জমিনে অবস্থানরত নবীদের জীবন মানব জাতির জন্য আল্লাহর নির্দেশ বাস্তবায়নের দৃষ্টান্ত। তাদের অলৌকিক জীবন ও কর্মকাণ্ড মুসলমানদের জন্য ধৈর্য, প্রার্থনা ও সততার পথে চলার অনুপ্রেরণা। সংক্ষেপে বলা যায়, এই চারজন জীবিত নবী আমাদের মনে করিয়ে দেন যে আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই সম্ভব নয়। তারা মানব জাতির জন্য ধারাবাহিক শিক্ষা ও আশীর্বাদের উৎস। ইসলামী ঐতিহ্যে তাদের অবস্থান রহস্যময় হলেও প্রতিটি মুসলিমের হৃদয়ে ঈমান ও বিশ্বাসকে দৃঢ় করার এক অনন্য দৃষ্টান্ত।
এক, হজরত ঈসা আলাহি ওয়াসাল্লাম। হজরত ঈসা আলাহি ওয়াসাল্লাম দুনিয়াতে আল্লাহর পাঠানো অসংখ্য নবীদের মধ্যে অন্যতম প্রভাবশালী নবী। কোরআন ও হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে তিনি মৃত্যুবরণ করেননি, বরং আল্লাহ তাকে আসমানে উত্তোলন করেছেন। এই ঘটনাটি মানবজাতির জন্য এক গভীর অলৌকিক নিদর্শন, যা আল্লাহর অসীম ক্ষমতার প্রকাশ। কোরআনে আল্লাহ বলেন, ইসকালাল্লাহুয়া ইসান্নি মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া ওয়া মুতাহিরুকা মিনাল্লাজিনা কাফারু ওয়া জা এলুন লাজিনাত্তাবাউকা ফাউকাল্লাজিনা কাফারু ইলা ইয়ৌমিল কিয়ামাতি সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাহাক্কুমু বাইনাকুম ফীমা কুনতুম ফীহি তাখতালিফুন।
স্মরণ করো, যখন আল্লাহ বললেন, হে ঈসা, নিশ্চয়ই আমি তোমাকে পরিগ্রহণ করব, তোমাকে আমার দিকে উঠিয়ে নেব এবং কাফিরদের থেকে তোমাকে পবিত্র করব, আর যারা তোমার আনুগত্য করেছে তাদেরকে কিয়ামত পর্যন্ত অবিশ্বাসীদের উপরে প্রাধান্য দেব। অতপর আমার নিকটই তোমাদের প্রত্যাবর্তন হবে, তখন আমি তোমাদের মধ্যে মীমাংসা করে দেব যে ব্যাপারে তোমরা মতবিরোধ করতে। সূরা আলে ইমরান আয়াত পঞ্চান্ন। এই আয়াত থেকে বোঝা যায়, হজরত ঈসা আলাহি ওয়াসাল্লাম শুধু পৃথিবীতে ছিলেন না, বরং আল্লাহ তাকে জীবিত আসমানে উত্তোলন করেছেন। ইসলামী ঐতিহ্য অনুযায়ী তিনি মৃত্যুবরণ না করে আসমানে অবস্থান করছেন এবং কিয়ামতের আগমনের সময় দুনিয়ায় ফিরে আসবেন। হাদিসে বর্ণিত হয়েছে যে কিয়ামতের আগে হজরত ঈসা আলাহি ওয়াসাল্লাম মুসলিম উম্মতের নেতৃত্ব দেবেন। তিনি জালিয়াতির অর্থাৎ দ্বীনের বিকৃতি প্রতিরোধ করবেন, ন্যায় প্রতিষ্ঠা করবেন এবং পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করবেন। ইসলামী ইতিহাস ও তাফসিরে বলা হয়েছে, হজরত ঈসা আলাহি ওয়াসাল্লাম একজন ন্যায়পরায়ণ শাসক হিসেবে ফিরে আসবেন এবং শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের উম্মতের জন্য বিশেষ সহায়ক হবেন। হজরত ঈসা আলাহি ওয়াসাল্লামের আসমানি অবস্থান মানুষের জন্য ঈমান ও বিশ্বাসের এক অনন্য নিদর্শন। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই সম্ভব নয় এবং তিনি তার বান্দাদের প্রতি অসীম দয়া ও সহায়ক। মুসলিমরা তার জীবনের এই অলৌকিক দিক থেকে শিক্ষা নিতে পারে ধৈর্য, সততা ও আল্লাহর নির্দেশ মেনে চলার গুরুত্ব। সংক্ষেপে বলা যায়, হজরত ঈসা আলাহি ওয়াসাল্লাম কেবল একজন নবী নন, বরং জীবন্ত নিদর্শন যে আল্লাহর ক্ষমতা সীমাহীন এবং শেষ সময়ে তিনি মানবজাতির জন্য ন্যায়, শান্তি ও ঈমানের প্রতীক হয়ে ফিরে আসবেন। তার জীবন ও অবস্থান মুসলিমদের জন্য প্রেরণার এক অনন্য উৎস।
দুই, হজরত ইদ্রিস আলাহি ওয়াসাল্লাম। হজরত ইদ্রিস আলাহি ওয়াসাল্লাম মুসলিম ইতিহাসে একজন অত্যন্ত প্রিয় নবী এবং মানবজাতির জন্য ন্যায় ও জ্ঞানের প্রতীক। কুরআনে উল্লেখ রয়েছে, তিনি আল্লাহর নির্দেশে উচ্চস্থানে উত্তোলিত হয়েছেন। কুরআনে আল্লাহ বলেন, ওয়াদকুর ফিল কিতাব ইদ্রিসা ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা ওয়ারাফানাহু মাকানান আলিয়্যা। আর স্মরণ করো এই কিতাবে ইদ্রিসকে, সে ছিল পরম সত্যনিষ্ঠ নবী, আর আমি তাকে উচ্চ মর্যাদায় সমুন্নত করেছিলাম। সূরা মারিয়াম আয়াত ছাপ্পান্ন ও সাতান্ন।
অর্থাৎ আল্লাহ তাআলা ইদ্রিস আলাহিউসাল্লামকে উচ্চ মর্তবায় সমুন্নত করেছেন। উদ্দেশ্য এই যে তাকে উচ্চ স্থান তথা আকাশে অবস্থান করার ব্যবস্থা করেছি। ইবনে কাসির। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমাকে আকাশে উঠানো হয়েছিল, মেরাজের রাত্রিতে আমি ইদ্রিসকে চতুর্থ আসমানে দেখেছি। তিরমিজি, হাদিস নাম্বার তিন হাজার একশো সাতান্ন। কোনো কোনো বর্ণনায় আছে যে ইদ্রিস আলাহিউসাল্লামকে জীবিত অবস্থায় আকাশে তুলে নেওয়া হয়েছে। এ সম্পর্কে ইবনে কাসির বলেন, এটা কব আল আহবারের ইসরায়েলি বর্ণনা। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে গ্রহণযোগ্য বর্ণনা দ্বারা প্রমাণিত হয়নি। কাজেই আকাশে জীবিত অবস্থায় তুলে নেয়ার বিষয়টি স্বীকৃত নয়। আয়াতের অন্য অর্থ হচ্ছে তাকে উঁচু স্থান জান্নাতে দেয়া হয়েছে অথবা তাকে নবুয়াত ও রিসালাত দিয়ে সম্মানিত করা হয়েছে। ফাতহুল কাদির। ইসলামী ঐতিহ্য অনুযায়ী মহান আল্লাহ তাকে হজরত জিব্রাইল আলাহি ওয়াসাল্লামের মাধ্যমে জান্নাতের সৌন্দর্য প্রদর্শনের জন্য নিয়ে গিয়েছিলেন। জান্নাতের অপূর্ব সৌন্দর্য ও অদ্ভুত নিদর্শন দেখার পর থেকে তিনি আর পৃথিবীতে ফিরে আসেননি। এই অলৌকিক ঘটনা মুসলিমদের কাছে হজরত ইদ্রিস আলাহিউসাল্লামের জীবনের রহস্যময় দিক হিসাবে বিবেচিত হয়। হজরত ইদ্রিস আলাহিউসাল্লামকে ইসলামে জ্ঞান, তত্ত্ব ও নৈতিকতার প্রতীক হিসাবে গৃহীত করা হয়েছে। তিনি মানবজাতিকে সততা, ধৈর্য, প্রার্থনা এবং আল্লাহ ভয় শেখানোর জন্য বিশেষভাবে প্রেরণাদায়ক ছিলেন। মুসলিম সমাজে তার জীবন অনুসরণ করা গুরুত্বপূর্ণ, কারণ এটি মানুষের নৈতিকতা ও আত্মশুদ্ধির পথে দিক নির্দেশনা দেয়। ইসলামিক ইতিহাস ও তাফসিরে বলা হয়েছে, হজরত ইদ্রিস আলাহিউসাল্লামের শিক্ষা মানবজাতিকে আল্লাহর নির্দেশ মেনে চলার গুরুত্ব বোঝায়। তার জীবন প্রমাণ দেয় যে জ্ঞান, ন্যায় ও সততা একজন মানবের জন্য সর্বোচ্চ গুণ। আসমানে তার অবস্থান আল্লাহর অসীম ক্ষমতার নিদর্শন। হজরত ইদ্রিস আলাহিউসাল্লাম কেবল একজন নবী নন, বরং মানবজাতির জন্য ধারাবাহিক শিক্ষা ও অনুপ্রেরণার উৎস। তার জীবন আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহর পরিকল্পনা সর্বদা নিখুঁত এবং তিনি যারা তার পথে ধৈর্য ও সততা প্রদর্শন করে তাদের জন্য বিশেষ রহস্য ও বরকত রেখেছেন। হজরত ইদ্রিস আলাহিউসাল্লামের অলৌকিক অবস্থান মুসলিমদের জন্য ঈমান ও জ্ঞান বৃদ্ধির এক অনন্য উৎস।
তিন. হজরত খিজির আলাহি ওয়াসাল্লাম। হজরত খিজির আলাহি ওয়াসাল্লাম ইসলামী ইতিহাসে একজন রহস্যময় ও অলৌকিক নবী হিসেবে পরিচিত।
কোরআনে আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা মাজমা বাইনিহিমা নাসিয়া হুতাহুমা ফাত্তাখাজা সাবিলাহু ফিল বাহরি সারাবা ফালাম্মা জাওয়াজা ক্বালা লিফাতাহু আতিনা গদা আনা লাকদ লাকিনা মিন সাফারিনা হাজা নাসাবা। অর্থাৎ এরপর যখন তারা তাদের দুই সমুদ্রের মিলনস্থলে উপনীত হল, তখন তারা তাদের মাছের কথা ভুলে গেল। ফলে মাছটি নালার মতো করে সমুদ্রে তার পথ করে নিল। অতপর যখন তারা অগ্রসর হল, তখন সে তার যুবককে বলল, আমাদের সকালের খাবার নিয়ে আস, আমাদের এই সফরে আমরা অনেক ক্লান্তির মুখোমুখি হয়েছি। সূরা আল কাহাফ আয়াত একষট্টি ও বাষট্টি। কোরআন অনুযায়ী তিনি আল্লাহর বিশেষ নির্দেশে এক যুবকের সঙ্গে মহাসমুদ্রের পথে চলেছেন। এই ঘটনা তার জ্ঞান, ধৈর্য এবং আল্লাহর গোপন রহস্য জানার ক্ষমতার একটি প্রতীক। হজরত খিজির আলাইহি ওয়াসাল্লাম মানবজাতিকে শিক্ষা দেন যে মানুষের পক্ষে সবকিছু বোঝা সম্ভব নয় এবং আল্লাহর পরিকল্পনা সর্বদা নিখুঁত। ইসলামী ঐতিহ্যে বলা হয়েছে, হজরত খিজির আলাইহি ওয়াসাল্লাম এখনও পৃথিবীতে জীবিত আছেন। তিনি বিশেষভাবে জলে বা বিশ্বের বিভিন্ন স্থানে উপস্থিত থাকেন এবং আল্লাহর ইচ্ছা অনুযায়ী মানুষের প্রতি সাহায্য ও দিক নির্দেশনা প্রদান করেন। তার উপস্থিতি সাধারণ মানুষের কাছে সহজে দৃশ্যমান নয়, কারণ এটি একটি গোপন ও অলৌকিক জীবনযাপন। এই রহস্যময় অবস্থান মানুষের জন্য আল্লাহর অসীম ক্ষমতার নিদর্শন। হজরত খিজির আলাইহি ওয়াসাল্লামের জীবন শিক্ষণীয়, কারণ তিনি মানুষের কাছে ধৈর্য, প্রার্থনা, সততা ও আত্মশুদ্ধির গুরুত্ব তুলে ধরেন। তিনি শেখান যে সবকিছু আল্লাহর ইচ্ছার অধীনে এবং মানুষকে তার নির্দেশ অনুযায়ী চলতে হবে। মুসলিমরা তার জীবন থেকে শিক্ষা নিতে পারে যে প্রলোভন, ক্ষোভ বা ত্রুটি থেকে দূরে থাকলে এবং আল্লাহর উপর ভরসা করলে সঠিক পথ সহজলভ্য হয়। তিনি আল্লাহর বিশেষ রহস্যের ধারক হিসেবে পরিচিত। হজরত খিজির আমাদের মনে করিয়ে দেন যে মানব জীবনের প্রত্যেকটি ঘটনা আল্লাহর পরিকল্পনার অংশ। মানবজাতিকে শিক্ষা দেওয়ার ক্ষেত্রে তার কর্মকাণ্ড আল্লাহর নির্দেশনায় সর্বদা পরিচালিত হয়। হজরত খিজির আলাইহি ওয়াসাল্লাম কেবল একজন নবী নন, বরং মানবজাতির জন্য ধৈর্য, জ্ঞান এবং আল্লাহ ভয়ের এক জীবন্ত দৃষ্টান্ত। তার অলৌকিক জীবন আমাদের শেখায় আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই সম্ভব নয় এবং তিনি যাকে নির্দেশ দেন তার জন্য পথ সবসময় সুগম। হজরত খিজির আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের জন্য এক অনন্য শিক্ষা ও প্রেরণার উৎস। চার। হজরত ইলিয়াস আলাহি ওয়াসাল্লাম। হজরত ইলিয়াস আলাহি ওয়াসাল্লাম একজন নবী যিনি মানবজাতিকে সত্যপথে পরিচালনা করেছেন। ইসলামী ঐতিহ্যে বলা হয়েছে তিনি এখনও পৃথিবীর মধ্যে একটি পাহাড়ে অবস্থান করছেন। তার জীবন মানবজাতির জন্য সতর্কবার্তা এবং আল্লাহর ন্যায় ও নির্দেশের একটি নিদর্শন। হাদিস অনুযায়ী হজরত ইলিয়াস আলাহি ওয়াসাল্লাম শেষ বিচারের দিনে পৃথিবীতে ফিরে আসবেন। তখন তিনি ন্যায় প্রতিষ্ঠা করবেন, মানুষের মধ্যে আল্লাহ ভয় জাগ্রত করবেন এবং সৎচরিত্রের গুরুত্ব ব্যাখ্যা করবেন।
তার জীবনের এই অলৌকিক দিক মুসলিমদের জন্য ঈমান ও সততার অনন্য দৃষ্টান্ত। হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বানি ইসরায়েলদের একজন নবী, যিনি মূর্তিপূজা থেকে বিরত থাকতে এবং এক আল্লাহর ইবাদত করতে তাদের আহ্বান জানিয়েছিলেন। তিনি হজরত মূসা আলাহি ওয়াসাল্লাম এর ভাই হজরত হারুন আলাহি ওয়াসাল্লামের বংশধর ছিলেন এবং বাইবেলে তিনি এলিও নামে পরিচিত। কোরআন মাজিদেও তার উল্লেখ রয়েছে। তিনি বর্তমান জর্ডন নদীর উত্তর অঞ্চলের জিলিয়াদ নামক স্থানের আবেল মাহুলা নামক এলাকার অধিবাসী ছিলেন। তিনি বানি ইসরায়েলদের মূর্তি পূজা থেকে নিবৃত করতে এবং এক আল্লাহর দিকে আহ্বান জানানোর জন্য প্রেরিত হয়েছিলেন। পবিত্র কুরআনে তাকে আঠারো জন নবীর তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সূরা সাফফাতে তার দাওয়াতের বিষয়ে আলোকপাত করা হয়েছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী হজরত ইলিয়াস আলাহিওয়াসাল্লাম এখনও জীবিত থাকায় মানবজাতির জন্য আল্লাহর আশীর্বাদ ও নির্দেশনার প্রমাণ বহন করছেন। তার উপস্থিতি মনে করিয়ে দেয়, আল্লাহ যে পথে নির্দেশ দেন সেই পথেই প্রকৃত শান্তি ও ন্যায় নিহিত। হজরত ইলিয়াস আলাহি ওয়াসালাম কেবল একজন নবী নয়, বরং মানবজাতির জন্য সতর্কবার্তা, ন্যায় ও আল্লাহ ভয়ের জীবন্ত প্রতীক। তার জীবন মুসলিমদের জন্য ধৈর্য, ঈমান ও সৎ চরিত্রের অনুপ্রেরণা হিসেবে কাজ করে।
ইসলামী ঐতিহ্যে নবীদের প্রভাব। নবীদের জীবন কেবল ইতিহাস নয়, এটি মুসলমানদের দৈনন্দিন জীবন ও ধর্মচর্চায় গভীর প্রভাব রাখে। চারজন জীবিত নবীর জীবন থেকে আমরা প্রার্থনা, ধৈর্য, জ্ঞান ও সততার গুরুত্ব শিখতে পারি। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আগমনে মুসলিম উম্মতের জন্য পথপ্রদর্শক হিসেবে ফিরে আসবেন। তিনি ন্যায়, শান্তি ও সত্যপথ প্রতিষ্ঠার মাধ্যমে মানুষের হৃদয় আলোকিত করবেন। হজরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম মানবজাতির জন্য জ্ঞান, নৈতিকতা ও আল্লাহ ভয় শেখানোর প্রতীক। তার জীবন মুসলমানদের জন্য ধৈর্য ও ঈমানের অনন্য উদাহরণ। হজরত খিজির আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর গোপন রহস্য ও ধৈর্যের শিক্ষা দেন। মানুষের জীবনের অজানা ঘটনা ও পরীক্ষার মধ্যেও বিশ্বাস অটুট রাখার শিক্ষা তিনি প্রদান করেন। হজরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম ন্যায়, সততা ও আল্লাহ ভয়ের জীবন্ত প্রতীক। শেষ বিচারের দিনে মানবজাতিকে সঠিক পথ প্রদর্শনের জন্য তিনি উপস্থিত হবেন। চারজন জীবিত নবীর জীবন মুসলমানদের জন্য ধারাবাহিক শিক্ষা ও অনুপ্রেরণার উৎস। প্রিয় ভাই ও বোনেরা, এই চারজন নবীর জীবন ও অলৌকিক ঘটনার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে আল্লাহ সর্বদা মানবজাতির জন্য পরিকল্পনা করছেন। তাদের জীবন আমাদের ধৈর্য, প্রার্থনা, সততা ও ঈমানের পথে চলতে উদ্বুদ্ধ করে। চারজন জীবিত নবীর কাহিনী কেবল ইতিহাস নয়, বরং মুসলিম জীবনে ঈমান, নৈতিকতা ও আধ্যাত্মিকতার অনন্য দিক নির্দেশ। তারা আমাদের শেখায় যে আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই সম্ভব নয় এবং শেষ পর্যন্ত ন্যায়, সত্য ও ঈমানই বিজয়ী হবে।